কথাও বলতে
আজকে চায়ের কালার দেখে চা খেতে একদমই ইচ্ছা করছে না। আমরা বরাবরই গুটি চা খাই, সেটা আমার বরও জানে। আগে পাতা চা নিয়ে আসতো, সে 2-3 বছর আগের ঘটনা। তখন থেকেই বলেছি পাতা চা একদমই আনবে না, একদমই ভালো লাগে না, কোনো টেস্টও থাকে না, আবার চায়ের কালার দেখেও খেতে ইচ্ছা করে না। কিন্তু ভুল করে আমার বর আবার পরশু রাতে এনেছে চা পাতা। কালকে সকালবেলাটা আমার বর চা বানিয়েছে, আমি না দেখিনি। ও যখন চা বানিয়ে দেয় তখন চায়ের কালারটা কেমনই যেন একটা মানে জল জল ভাব। আমি বললাম চাটা এমন হয়েছে কেন? বলছে অল্প চা পাতা দিয়েছি। এবার আমি হয়তো ভেবেছি কি বলতো, চা পাতা মানে হয়তো গুটি চা এনেছে, চাটা কম দিয়েছে, যার জন্য কালারটা ওরকম হয়েছে। আজকে আমি চা করতে গিয়ে দেখছি ও এনেছে পাতা চা। আমার তো মাথা গরম, কেননা পাতা চা আমার একদমই ভালো লাগে না। হ্যাঁ, পাতা চাটা কি বলতো, দুধ চা করলে ঠিক আছে, কিন্তু ওই লিকার চা যখন খাবো তখন গুটি চা হবে, কালার দেখেই চা খেতে ইচ্ছা করবে, তাই না? কিন্তু কি আর করা যাবে, খাই 2-5 দিন খেলে তবেই যদি ওই চা পাতাটা শেষ হয়। আমি বলছি কেন তুমি কি ভুলে গেছো গুটি চা আনতে? বলছে আমি বলেছিলাম, দোকানদার হয়তো ভুল করে দিয়েছে। এই তো হচ্ছে ব্যাপার, কিন্তু কিছু করার নেই, এখন ওই চাটাই খেতে হবে। দিন পাঁচেক 5-7 তো চললো এখন, ওই চা পাতা তো সহজে শেষ হবে না। আর যে জিনিসটা ভালো লাগে না সেই জিনিসটা কিন্তু তাড়াতাড়ি শেষও হতে চায় না। যাই হোক, সকালবেলায় উঠে বাজার টাজার করে দিয়ে গেছে, দেখলেই তো চাটা খেয়ে আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আজকে মাছ এনেছে আমার মেয়ের আবদারে, কাতলা মাছ। ও পেটির মাছ খেতে চেয়েছে, আর আমার রুই মাছটা অতটাও ভালো লাগে না, কেমনই যেন গন্ধ লাগে। তো ওই জন্য বর বললো তাহলে কাতলা মাছ নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে নিয়ে আসো, আমি এক পিস ভাজা রেখে দেবো, তাহলে মাছ ভাজা দিয়ে খাওয়া যাবে। মাছের ঝোল করলে খেতে পারি না, মানে কাতলা মাছ বলো রুই মাছ বলো খেতে পারি না। কাতলা মাছটা গন্ধ লাগে না, তবে রুই মাছটা না আমার খুব গন্ধ লাগে, ওই জন্য আমি খেতে পারি না। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাছটা ধুয়ে নিচ্ছি। আজকে কাতলা মাছের ঝোল করব আলু আর গাটি কচু দিয়ে, আর করব টমেটোর চাটনি, আর ঝিঙে এনেছে, পোস্ত শেষ হয়ে গেছে, শুধুই লঙ্কা চিড়ে ঝিঙেটা করব। ঝিঙের তরকারি যেমন তেমন করে রান্না করলেই ভালো লাগে, সে পোস্ত দিয়েই করো আর পোস্ত ছাড়াই করো, পোস্ত দিলে একটু বেশিই ভালো লাগে। তো মাছগুলো বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এরকম ভাজতে দিয়েছি। আর আমি সমস্ত মাছই কিন্তু একটু কড়া করে লাল লাল করেই কিন্তু ভাজা করি, বেশ ভালো লাগে কড়া করে মাছ ভাজলে, সে ঝোলে দিলেও ভালো লাগে, ভাজা খেতেও ভালো লাগে। ওইদিকে মাছের আলু আর গাটি কচু কেটে নিয়েছি, ঝিঙেটাও কাটা হয়ে গেছে, টমেটোও কাটা হয়ে গেছে। অনেক দিন পরে আজকে খাবো টমেটোর চাটনি, খেতে ইচ্ছা করেছে। এর আগে তো টমেটো এনেছিল, ঘরে সেই পচলো, মানে ফ্রিজের মধ্যে থেকে থেকে প্রায় 2 মাস বাদ দিয়ে সেদিন ফেলে দিয়েছি। আজকে বরকে বলেছি তুমি অল্প করে টমেটো আনবে, আমি তো সেইভাবে টমেটো খাই না, ওই জন্য 4টে টমেটো এনেছে, দুটো কেটেছি। মানে আমার মেয়েও টমেটোর চাটনি খায় না, আমার বরও খায় না, শুধুমাত্র আমার জন্য।
মাছের তরকারিটা শুধুমাত্র হয়েছে। সোনা এখন স্কুলে যাবে, পড়ে এলো, এসে ওকে রেডি সেডি করিয়ে দিয়েছি, বলছে মা আমাকে খাইয়ে দাও। ভাবলাম ঠিক আছে খাইয়েই দিই ওকে আজকে। তো এই দেখো একটা আলু চটকে ভাতগুলো মেখে নিচ্ছি। খাইয়ে দিলে তাও ভাতটুকু খাবে, আর যদি ওকে নিজে হাতে ছেড়ে দেওয়া যায় এইটুকু ভাতের মধ্যেও হাফ খাবে, হাফ আবার রেখে দেবে। ওই জন্য আমি খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিয়ে বাকি রান্নাগুলো সারবো।
রান্না এখনও কমপ্লিট হয়নি, খেতে বসলাম, সোনাকে স্কুলে বের করে দিলাম। স্কুলে বের করে দিয়ে এই দেখো আমি পরোটা খাচ্ছি মাছের আলু দিয়ে। এই যে সোনা রেডি হয়ে চলে গেল, একটুখানি খেয়ে নি, খিদে পেয়েছে, খেয়ে তারপরে রান্নাটা করবো। ঝিঙের তরকারি করব আর টমেটোর চাটনি করব, বুঝলে।
একটা মাছের আলুর সাথে দুটো পরোটা নিয়ে নিয়েছি। যদিও পরোটা আমি বানাইনি, বানিয়েছে আমার শ্বশুরমশাই, দিয়ে গেল। পরোটা দেখে খিদে যেন আরও বেড়ে গেছে, ওই জন্য ভাবলাম পরোটাটাকে খেয়ে নিই, খেয়ে তারপরে ঝিঙের তরকারিটা করব আর টমেটোর চাটনি করব। ময়দার জিনিসটা খেতে ভীষণ ভালোবাসি, সে রুটি বলো লুচি বলো আর পরোটাই বলো। তবে হ্যাঁ, রুটি আর পরোটা ছাড়া এখন আবার লুচিটা ফেভারিট হয়ে গেছে বেশি, লুচি খেতে ভীষণ ভালো লাগে। আগেই চলে এলাম এগুলো একটুখানি ভিজিয়ে মেশিনের মধ্যে দিতে, কেননা খাওয়ার তো তাড়া নেই। মেয়ে খেয়ে স্কুলে বেরিয়ে গেল, আমিও দুটো পরোটা খেয়ে নিয়েছি, আর তেমন খিদেও নেই। আর বর তো খেতে আসবে সেই দুপুরবেলা। ভাবলাম এগুলো আগে মেশিনের মধ্যে দিয়ে দিই, এগুলো কাঁচা হতে থাকবে, তো ততক্ষণে আমি ঝিঙের তরকারি আর টমেটোর চাটনিটা করে নেব। কেননা ওয়েদার তো একেবারেই খারাপ, দেখতেই পাচ্ছ রোদ রোদ কিছুই নেই, যখন তখন বৃষ্টি আসবে। আর এগুলো না কাচলেও নয়, এভাবে ফেলে রাখতেও পারবো না। তো ওই জন্যই আর কি এগুলো ভিজিয়ে দিতে এলাম। এগুলো ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দেবো, দিয়ে রান্না বান্না সেরে টুকটাক করে কাজগুলো করব। রান্নার পরে অনেক কাজই থাকে, যদি আমি সকালবেলায় স্নান টান করে নিই তাহলে ভালোই হয়, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। যেহেতু সোনা 10টার সময় স্কুলে যায়, ওকে রেডি সেডি করানোর একটা ব্যাপার থাকে। ওকে রেডি সেডি করানোর পরে ঘর বাড়ির যা হাল থাকে, ওই কাজগুলো না সারলে আর ভালোও লাগবে না। আর স্নান করার পরে ওই সমস্ত কাজ করতে ভালোও লাগে না। সেই জন্য এখন আর সকালবেলাটা না আমি স্নান করি না। সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠলে নিজেকে অনেকটাই ফ্রেশ লাগে, ওই জন্য এখন সমস্ত কাজ কভার করে স্নান করার চেষ্টাই করি। তবে কোনো কোনো দিন সকালবেলাটাও আবার করতে হয়, বিশেষ করে যেদিন আমাকে কৃষ্ণনগর যেতে হয়, মানে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে, সেই দিন স্নান টান করেই বেরোই। কেন বলো তো, ডাক্তার দেখিয়ে কখন বাড়ি আসি তার তো কোনো ঠিক ঠিকানা নেই। এসে না আর স্নান করতে ইচ্ছা করে না। এমন কোনো দিন আছে সন্ধ্যাও হয়ে যায়, রাত 9টাও বেজে যায়, সেই দিনই কিন্তু স্নান করে যেতে হয়। তবে ডাক্তারখানা থেকে এসে স্নান করতে ইচ্ছা করে, কিন্তু কি করব, ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে, নানান সমস্যা, তাই না? তো ওই জন্য আর কি হয়ে ওঠে না। ওই ডাক্তারখানা থেকে এসে তখন গা কাপড়গুলো ধুয়ে ফেলি।
স্নানটা করলে বেশি ভালো লাগে, কিন্তু সেটা তো হয়ে ওঠে না। ইচ্ছা থাকলে উপায় নেই, ওগুলো আমাকে এখন মেনেই চলতে হবে কিছুদিন যাবৎ, বিশেষ করে 2-4 বছর। স্নান করে নিয়েছি, স্নান করে উঠেই দেখছি বর খেতে চলে এসেছে, ওই জন্য আগে বরকে খেতে দিয়ে নিলাম। ও খেয়ে নিক, তারপরে মাথা আঁচড়াবো।
স্নান করে উঠে আগে বরকে খেতে দিলাম, দেখলেই তো। আমি যেই স্নান করে বেরোচ্ছি তখনই দেখছি এলো। 12টার সময় অবশ্য ফোন করেছিলাম, আমি বললাম তুমি খেতে আসবে কখন? বললো এই যাবো। আমি বলছি ঠিকঠাক বলো, আমি কিন্তু স্নান করবো। বললো 1টার সময় যাবো। 1টার মধ্যেই স্নান করে উঠেছি, 1টা বাজতে 5 মিনিট বাকি ছিল তখন উঠলাম, তখনই ও ঢুকলো। ওকে আগে খেতে দিলাম, খাওয়া দাওয়া করে ওকে বললাম একটু মেয়েটাকে এনে দিতে। মেয়ের যেহেতু এক্সাম চলছে, ছুটি হয়ে গেছে, আর ও যাওয়ার সময় বারবার করে বলেছে মা দাদুকে একটুখানি পাঠিয়ে দিও তো। তো বাবার এখনও স্নান হয়নি, আর ও যখন খেতে এসেছে একটার সময় এলো, আমি বললাম তাহলে একটুখানি ওকে দিয়ে যেও। এখন কী করবে কি জানি, ওর আবার তো সবসময় তাড়াহুড়ো থাকে, এখনও তো আসেনি। এখন 1:15 বাজে, খিদে খিদে পাচ্ছে। ভাত খাবো না, আমি একটুখানি ছাতু খাবো। আর এই যে পিঠে ব্যথা করছে প্রচণ্ড পরিমাণে, রসুন তেল করে মেয়েকে দিয়ে তখন আমি মালিশ করে নিলাম, কিন্তু কমেনি। কালকে রাতেও বরকে দিয়ে মালিশ করে নিয়েছি, কিছুতেই কমছে না। আবার দুদিন থেকে প্রচণ্ড পরিমাণে ব্যথা বেড়েছে। সে হাসপাতাল থেকে আনা হয়েছিল, এই যে একটা ঔষধ রয়েছে, এটাই খাবো। খেয়ে একটু ছাতু খাবো, ছাতু খেয়ে ভিডিও এডিটিং করবো। তারপরে দেখি মেয়ে আসুক, ও এসে এসে তো ভাত খেতে চায় না, তারপরে মেয়ে আর আমি একসাথে ভাত খাবো, বুঝেছ? এখন আকাশটা বেশ ভালোই পরিষ্কার হয়েছে, রোদ ওঠেনি, তবে আকাশটা এখন পরিষ্কারই আছে। যেটা পরে আমি স্নান করে উঠলাম ওটা একটুখানি সার্ফের জলে ভিজিয়ে দিয়েছি। আসলে কি বলতো, ওই রসুন তেল মাখা হচ্ছে, আর রাতের বেলায় একটা রসুন তেল মাখা হয়, সেটা সার্ফ দিয়ে সকালবেলায় ধুয়ে দেওয়া হয়। তারপরে ওই যে মেয়ে আসে, গা হাত পা ধোয়ার পরে আবার রসুন তেল দেওয়া হয় একবার, কিন্তু এই করে তো আর কমছেও না। দেখি ঔষধ খাই, ঔষধ খেয়েও কমে না, তবুও দেখি আজকে কি হয়, এটা খাই, আজকের দিনটা দেখবো, তা না হলে আবার কালকে হাসপাতালে যাবো ভাবছি। এমনিতেও এই মাসের 12 তারিখে ডাক্তার দেখানো রয়েছে কৃষ্ণনগরে, বাট ওই ডাক্তার দেখবে না বলেছে, ফিজিশিয়ান ডাক্তার দেখাতে আমাকে। দেখা যাক, যদি এইরকমই থেকে থাকে তাহলে আমাকে একটা ভালো ফিজিশিয়ান ডাক্তার দেখাতে হবে। কথাও বলতে পারি না, হাঁপিয়ে যায় এখন, কেন কি জানি এত হাঁপ লেগে যায় কেন কথা বলতে গেলে।
দুপুরের পর থেকে আর তোমাদের সাথে দেখাই হয়নি। এখন সন্ধ্যা 7:30 বাজে, মা মেয়েতে খেতে বসে গেছি। ভাত তো খাওয়া হয়নি, সেই সকালে ভাত খেয়েছিলাম, তারপরে স্নান টান করে একটুখানি ছাতু খেয়েছিলাম, মানে খিদে পেয়েছিল। মেয়েকে বললাম চল মানে দুটো ভাত খাই, মেয়ে খেতে রাজি হলো না, ওই জন্য আমারও আর খাওয়া হলো না। একলার জন্য ভাত বেড়ে খেতে ইচ্ছা করলো না। ভাত টাত না খেয়ে গেছিলাম একটুখানি নিচে, নিচের থেকে এলাম, নিচের থেকে এসে কিছুটা সময় বসে থাকলাম, সন্ধ্যাটা উতরে গেল। তারপরে এই যে মা মেয়েতে ভাত নিয়ে বসে গেছি। আজকে রাতের খাবার সন্ধ্যাবেলায় খেয়ে নিচ্ছি। বরকে ফোন করে বলবো বাজার থেকে দুটো কেক আনতে, রাতের বেলায় কেক খাবো, কেননা এখন 7:30 বেজে গেছে, এখন ভাত খেয়ে তো আর রাতের বেলায় খাওয়া সম্ভব নয়, আর খেতেও পারবো না।
ভাত এমনিতেই খেতে পারি না, তার উপরে ওই সন্ধ্যা 7:30টায় খেয়ে আবার রাতের বেলায় খাওয়া সম্ভব? এখন রাত্রি 9:45 বাজে। আমি ফ্রেশ ট্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে একেবারে ঘরে চলে এসেছি। একটু কিছু খেতে হবে, বিস্কিট রয়েছে, তবে ওটা খেতে ইচ্ছা করছে না। আজকে কেক খেতে ইচ্ছা করেছিল, ওই জন্য বরকে ফোন করে বলেছিলাম যে কেক নিয়ে এসো। দুটো কেক এনেছে। মেয়ে তো ঘুমিয়ে গেছে, ও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, টিউশন ছিল, তো ওই জন্যই আর কি সকাল সকালও ঘুমিয়ে গেছে। আর আমার বরেরও খাওয়া হয়ে গেছে। ও বারবার করে বলছিল যে দুটো ভাত খেয়ে নাও, তবে ভাত খেতে একদমই ইচ্ছা করছে না, যেহেতু তখন খেয়েছি এখন খিদে পাই, ওই জন্য ভাত খেলাম না, কেকটা খাবো। আমার বর কেকটা এনেছে, মানে মনের মতো না। 5 টাকা দামের কেক খেতে খুব ভালোবাসি, হলুদ কালার এগুলো, তো এইগুলো ভালো না, মনে হচ্ছে অনেক দিনের কেক, কেমনই যেন একটা চ্যাটপ্যাট চ্যাটপ্যাট ভাব। তাই বরকে বলছিলাম তুমি কি ভালো কিছু আনতে পারো না, মানে একটু দেখে শুনে আনতে পারো না? বলবে আমি খাবারের মধ্যে কি ঢুকে নিয়ে আসবো? আমার বরের আর বুদ্ধি হলো না, কবে যে বুদ্ধি হবে, কবে যে দেখে শুনে জিনিস কিনতে শিখবে কি জানি। এত শেখায় তাও শেখে না, কি বলবো বলো? যে শেখে তাকে শেখাতে ভালো লাগে, যে শেখে না তাকে কি শেখাতে ভালো লাগে? যাই হোক চলো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো।